বলতে চাচ্ছি স্যার, আমাদের এই তো ইদ্রাকপুর গ্রামবাসী তো এখানে পারের জন্য খুব অসুবিধা ছিল।
আচ্ছা।
বা আমরা দীর্ঘদিন দুবার পার হই, 1 ঘন্টা অন্তর খেয়া। এই ফাল্গুন চৈত্র মাসে নৌকা এখানে ফেরে না, ঘাট খোঁজে, ঘাট খুঁজে পাওয়া যায় না, খুবই অসুবিধা হয়। তার জন্য ঘাট মালিক আমাদের একটা বাঁশের সাঁকো করেছে।
নৌকা পারাপারের বদলে এবার দীর্ঘ বাঁশের সাঁকো তৈরি করা হলো ছাড়ি গঙ্গার ওপর। পূর্বস্থলী এবং নবদ্বীপ থানার ইন্দ্রাকপুর গ্রামে চলাচলের জন্য এই বাঁশের সাঁকোটি সোমবার বেলা 9টা থেকে আনুষ্ঠানিকভাবে চালু করা হবে। এর ফলেই ঘাটের পাড়ে বসে থাকা যাত্রীদের আর দীর্ঘক্ষণ নৌকা পারাপারের জন্য অপেক্ষা করতে হবে না। বাঁশের সাঁকোর উপর দিয়ে পায়ে হেঁটেই পারাপার করে যেতে হবে ইন্দ্রাকপুর অথবা নবপল্লীর ঘাটে। পূর্বস্থলী রেল স্টেশন থেকে নবপল্লীর ঘাটের দূরত্ব মেরে কেটে 300 মিটার।
হুম
হ্যাঁ, বা এখনও কাজ কমপ্লিট হয়নি সম্পূর্ণ, কালকে নাগাদ, আগামীকাল নাগাদ মানে কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম।
তো এটা আমাদের প্রত্যেকেরই সুবিধা আর কি।
আর দক্ষিণ রেল ফটক থেকে এই ঘাটের দূরত্ব মাত্র 100 মিটার। সোমবার থেকে আপাতত ছাড়িগঙ্গার এই ঘাটে নৌকা চলাচল বন্ধ হয়ে যাবে। সেজন্যই যাত্রীদের এই বাঁশের সাঁকো দিয়ে দুই পারে যাতায়াত করতে হবে এবং ঘাট মালিককে পারাপারের জন্য দিতে হবে নির্দিষ্ট ভাড়া।
তাহলে কি এখানে আর দাঁড়াতে হবে না নৌকার জন্য?
না, দাঁড়াতে হবে না, আমাদের ব্রিজ হয়ে যাচ্ছে, এই বাসের ব্রিজ দিয়ে আমরা চলে যাবো।
আচ্ছা, মানে আপনারা কি কবার যাতায়াত করেন দিনে?
হ্যাঁ, এইটাই হবে। আমি প্রতিদিন 365 দিন দুবার আমি 32 বছর যাচ্ছি এখান দিয়ে।
32 বছর ধরে?
আমার বাপ ঠাকুর দাদাও গিয়েছে, আমি নিজে 32 বছর ব্যবসা করি, 32 বছর যাচ্ছি।
আচ্ছা, বলে এই প্রথম এখানে কি এই সাঁকো হলো?
হ্যাঁ, প্রথম। এটা তো পূর্বে গঙ্গা ছিল আমাদের দেখা, তারপরে এর গঙ্গা যখন ছেড়ে চলে গেল তখন এটা ছাড়ি গঙ্গা হয়ে গেল, তারপর ভালোই চলছিল।
আচ্ছা, হুম হুম।
এখন কচুরি পানা শ্যাওলা এর জন্য বিভিন্ন কারণে নৌকা পারাপার খুবই অসুবিধা হয় এবং বর্ষাকালেও খুবই অসুবিধা হয় আমাদের।
আচ্ছা,
ঠিক আছে,
স্টেশন থেকে এটা দূরত্ব কতটা?
স্টেশন থেকে দূরত্ব ধরেন কত, 300 350, 3 মিটার মতো হবে কাছে।
তাহলে কাছেই, ট্রেন ধরতে সুবিধা হয়ে যাবে আমার।
আর ট্রেন ধরতে আমাদের সুবিধা, ট্রেন ধরতে সুবিধা, আমাদের এখান থেকে পার হয়ে গেলে কোনো ব্যাপার না, চলে যাবো। পাড়া।
কী নাম আপনার?
আমার নাম বিকাশ ঘোষ, ইদ্রাকপুর গ্রাম।
কোথায় বাড়ি? ইদ্রাকপুরে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হচ্ছে?
এটা একটি বাঁশের সাঁকো করা হচ্ছে।
আচ্ছা, আপনারা কি ঘাট ডাক নাকি?
হ্যাঁ, আমি ঘাট ডাক নেওয়া আছে, সরকারি জেলা পরিষদ, বর্ধমান জেলা পরিষদ থেকে ডাক নেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
এই ঘাটটি নেওয়ার পূর্বে আমি দীর্ঘদিন নৌকা চালাই।
হ্যাঁ,
এখানে জল কমে গেলে নৌকা এখান দিয়ে নৌকা চলাচল হয় না, কচুরি পানা বিভিন্ন রকমভাবে অসুবিধা হয়, তাতে আমারও হয় এবং সমস্ত গ্রামবাসী মানুষ যারা যাতায়াত করে প্রত্যেকের হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তার জন্য এই ডিসিশানটা মোটামুটি আমি 2-3 বছর থেকে একটা উদ্যোগ নিয়েছি, আলোচনা আরও বিভিন্ন জায়গায় দেখে এসে এটা আমি আলোচনা করে এটা একটা সিদ্ধান্তে এসেছি। এই মাচাটা করলে আমার এবং সারা গ্রামবাসী প্রত্যেকে যারা পারাপার হবে প্রত্যেকে সুবিধা লাগবে বলে আমার মনে হয়।
তাহলে কি ঘাট কি সবসময়তেই খোলা নাকি?
ঘাট সবসময়ই খোলা, অল টাইম খোলা থাকবে, না দিবারাত্রি খোলা থাকবে।
রাত 12টা হলেও পাবে এখানে? এই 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 সাঁকোটা কত বড় লম্বায়?
এটা লম্বায় আছে 1000 থেকে 1100 ফুট মতো।
1100 ফুট।
হ্যাঁ, 1100 ফুট মতো।
আচ্ছা, মোটামুটি কি কার কীরকম যাতায়াতে খরচা?
যাতায়াতের খরচা মানুষ একজন মানুষ এক পার হচ্ছে 5 টাকা।
মানুষ কত? আচ্ছা।
দুপার হলে 10 টাকা।
আচ্ছা।
সাইকেল মানুষ আপ ডাউন 20 টাকা।
হুম। আচ্ছা।
সেখানে দুবার হলে 15 টাকা নেওয়া হয়, একবার সাইকেল মানুষ 10 টাকা নেওয়া হয়।
আর মোটর সাইকেল কিংবা
একটা বাইক নিয়ে পার হলে বাইক ড্রাইভার পার হচ্ছে 15 টাকা একবার, দুবারে 30 টাকা।
হুম। হুম।
এবং একটা টোটো ড্রাইভার নিয়ে একবার 25 টাকা, দুবার 25 টাকা, দুবার হচ্ছে 50 টাকা।
আচ্ছা। এই ঘাটে তো আলো ছিল না, এবার কি আলো ঠালো লাগাবেন নাকি?
না, আলো ছিল না।
সেট? হ্যাঁ হ্যাঁ।
এই বছরে আমি কারেন্ট ইলেকট্রিক অফিসে সমস্ত কিছু জমা দেওয়া হয়েছে, এখনও আমার লাইন দেয়নি, কালকে দেবো বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
পুরো টোটাল এখন এপার ওপার থেকে লাইন দিয়ে একটা ব্যবস্থা আলোচনা এই চলেছে।
আচ্ছা, এই ধারগুলো তো বাঁধানো হয়নি, ধারগুলো কি বাঁধানো হবে?
না, ধারগুলো এইভাবে এটাকে এই গার্ডওয়াল করা হবে।
আচ্ছা।
এইভাবে খাড়া করে এটা গার্ডওয়াল তৈরি করা হবে।
আচ্ছা, দুদিকেই?
এবং কাজ দুই দিকে, দুই সাইডে।
আচ্ছা।
এবার এই কাজটা এখনও কমপ্লিট করতে পারিনি।
আচ্ছা।
সামনে পুজো এসে গেছে।
আচ্ছা।
আর মধ্যে একটা মেঘলা হয়েছিল 10 দিন।
আচ্ছা।
ওই মেঘলার জন্য লেবাররা কাজ করে উঠতে পারেনি। এই কারণে কালকে আগামীকাল সোমবার কার্তিক পুজো আমাদের।
আচ্ছা।
এই পুজোতে আমি উদ্বোধন করবো এরকম একটা।
এটাকে কি ঘাট বলে এটাকে?
এটার নাম হচ্ছে, সরকারিভাবে নাম আছে এদ্রাকপুর সাবফেরি চুপি।
চুপির?
হ্যাঁ, এদ্রাকপুর সাবফেরি চুপি।
আচ্ছা।
এখন প্রচলিত আছে এখানে হচ্ছে নবপল্লী রেলগেট থেকে।
রেল স্টেশন থেকে এটা দূরত্ব কতটা?
হ্যাঁ, রেল স্টেশন থেকে এটা কত, 1 কিলোমিটার হবে না।
রেল স্টেশন থেকে এই তো 300 মিটার।
এই তো এখান থেকে হ্যাঁ, 300 মিটার।
আচ্ছা।
আর এটা এদ্রাকপুর যাতায়াত।
তাহলে এই পরিষেবা কাল থেকেই পাচ্ছে সবাই?
হ্যাঁ, কাল থেকে ব্রিজের পরিষেবা কালকে মোটামুটি 12টার পর থেকে পেয়ে যাবে।
হয়ে যাবে। কী নাম আপনার?
আমার নাম প্রতাপ ঘোষ।
বাড়ি?
বাড়ি ইদ্রাকপুর।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।